Sunita tara sundari veg. আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছে করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। দেখো বন্ধুরা, কত সুন্দর, কত লোভনীয় হয়েছে। আর দেখতে যত সুন্দর, খেতেও সেরকম সুন্দর। আর এখানে আমি পাঁচশো পটল নিয়েছি। এই পটলটা আমি ছাড়িয়ে নেব। আমি ভালো করে ধুয়ে নিয়েছি সবগুলো আগে ধুয়ে আমি দেখো ছুরির সাহায্যে দু সাইডটা কেটে নেব। আর এটা আমি ছাড়িয়ে নিচ্ছি, সবগুলোই একইভাবে ছাড়িয়ে নেব। আর সবগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে দেখো আমি ছুরির সাহায্যে কীভাবে কাটছি। এইভাবে প্রতিটা কেটে নে প্রত্যেকটাই কেটে নেব। আর আজকে আমি মৌরি পটল করে দেখাবো। মৌরি পটল রান্না করলে খুব ভালো লাগবে। আর তোমরাও বন্ধুরা আমি যে নিয়মে করব সেইভাবে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। আর এখানে আমি দু চামচ তেল দিয়ে দিলাম। পটলগুলো আমি প্রথমে ভেজে নেব। পটলটা ভেজে নিলাম। আর আমি পটলটাকে উল্টে পাল্টে ভালো করে ভাজবো। আর দেখো একদিকটা ভালো ভাজা হয়ে গেছে, আমি উল্টে উল্টে দিচ্ছি সবগুলো। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর আলুটা কেটে নিয়েছি।
এখানে আমি পটলগুলো দেখব সবটা ভালো ভাজা হয়েছে কি। এই দেখো বন্ধুরা, দুদিকটা করেই ভালো ভাজা হয়ে গেছে। পটলটা আমি এবার তুলে নেব। তেলটা ঝরিয়ে পটলটা তুলে নেব, আর যে তেলটা থাকবে আমি ওই তেলটার মধ্যেই আলুগুলো ছেড়ে দেব। স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে কীভাবে হচ্ছে। আলুটা দিয়েও আমি নেড়ে চেড়ে নেব। আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নেব। আর এখানে আমি মৌরিটা, কাঁচা মৌরি পেস্ট করে রেখেছিলাম, তো এই মৌরিটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। মৌরিটা ভাজলে খুব সুন্দর একটা সেন্ট আসে, তো ওই জন্য আমি মৌরিটাকে ভেজে নিচ্ছি। আর মৌরিটা দিলে খুব সুন্দর সেন্ট হয়, আর মৌরি মৌরি খেলেও ঠান্ডা। আর আমার ভাজা হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নেব। খুব সুন্দর একটা সেন্ট, আমি ভাজছি, এত সুন্দর সেন্ট, আহ কি সুন্দর সেন্ট। আর এটা আমি কখন দেব দেখতে থাকো বন্ধুরা। এখানে আমি আরও একটু তেল দিয়ে দিলাম, একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম, দালচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু চিড়ে দিলাম। আর এটাও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু ভেজে নেব। আর আমি যে টমেটোটা কুচিয়ে রেখেছি ছোট ছোট করে, ওটাই আমি দিয়ে দেব। আমি দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নেব।
দেখো টমেটোটা আমার একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার আমি সব মশলাগুলো একে একে দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কা এক চামচ দিয়ে দিলাম, এক চামচ হলুদ আর এক চামচ আদা, পরিমাণ মতন লবণ, এক চামচ চিনি দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি মৌরি দেবো, এক চামচ মৌরি দিয়ে দিলাম। আর বাকি মৌরিটা কখন দেবো দেখতে থাকো বন্ধুরা। আর এটা আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিলাম। আর আমি এর মধ্যে অল্প একটু জল দেবো, আর নাহলে মশলাটা পুড়ে যাবে। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন জানতে হবে যে মশলাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে আমি যে পটল পটল আলু ভেজে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। পটল আলু দিয়েও আমি আর একটু কষিয়ে নেব। আর পটল আলু তরকারির মধ্যে আমি যে জলটা দেব ওটা আমি কিন্তু গরম জলই দেব। জলটা আমি এবারে ঢেলে দেবো, বেশি দেবো না, অল্পই দিয়ে দেবো। যেহেতু আমার আলু পটল ভালো করে ভাজা ছিল, বেশি জল লাগবে না, অনেকটা সিদ্ধ হয়েই ছিল। এবার এটা আমি ঢাকা চাপা দেব পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট আমি ঢাকা চাপা দিলাম, পাঁচ মিনিট পরে ফিরে আসবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমি এটা নেড়ে চেড়ে দেখব। আর আমি যে মৌরিটা রেখেছিলাম এক চামচ ঘি দিলাম, ঘি দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে ওটা আমি কিন্তু তরকারির মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর হয় মৌরি আর ঘি একসঙ্গে মাখিয়ে দিলে।
আমার তরকারিটা এবার ঢেলে নেব। মৌরি পটল হয়ে গেছে। আর তোমরা কে কী রেসিপি দেখতে চাও কমেন্ট করে জানাবে বন্ধুরা, আমি করে দেখাবো। আর ভালো থাকবে তোমরা। এখানে শেষ করলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে।